আমরা আছি নন্দীগ্রাম নন্দীগ্রাম গড় এরিয়াতে তো এখানে আমরা বিগত আঠেরো দিন আগে আমরা পুরো প্রজেক্টটা এখানে রেডি করেছিলাম পাঁচখানা প্রজেক্ট রেনি সিজনে বর্ষার সিজনে আমরা প্রথম থেকে পাঁচটা পুকুর এখানে আমরা রেডি করেছিলাম আরও পনেরোটা আছে ওই সাইডে সেটাও আপনাদেরকে দেখাবো তো এই পাঁচটা পুকুরে আজ আঠারো দিন বয়স হয়ে গেছে মাছটা মাছ ছাড়ার পর থেকে তো সমস্ত মেডিসিন সিএসে আবার বাগের তরফ থেকে এখানে দেওয়া হয়েছিল এবং কি কী দেওয়া হয়েছিলো সেগুলো আমরা চাষিদের মুখ থেকে শুনবো এবং এই মাছটা আঠেরো দিনে কি গ্রোথ এসছে এবং আঠেরো দিনে জলের কন্ডিশন কি আছে সেগুলো সমস্তটা আপনাদেরকে দেখাবো আর আমার সঙ্গে আছেন আশিস দা ফুলবাড়ি থেকে আর বাবু আছেন নন্দীগ্রাম থেকে এনাদের এই পরিকল্পনাতে এনাদের সহযোগিতায় কিন্তু আজকে আমরা এই প্রোজেক্টটা রেডি করেছি এবং সেই আঠেরো দিনের বয়সের মাছটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো তো চলুন আমরা মাছটা একবার চেক করে দেখে এবং বিস্তারিত আরও সমস্যা যেগুলো আছে আমরা জানবো তো আমরা মাছটা তুলছি চেকটা তোলার পর দেখবো যে মাছটা আমাদের কত কী সাইজ এসছে আর সামনেই দেখতে পাচ্ছেন হুগলি নদী একদম হুগলি নদীর তীরে কিন্তু এই পুকুরগুলো অবস্থিত এসছে হ্যাঁ এসে এসে দুটো হলেই হবে অসুবিধা নেই চলো অসুবিধা নেই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠেরো দিন বয়স মাছটা তো আঠেরো দিনে চেকে যে মাছটা আসছে দেখুন মাছের সাইজটা দেখুন এবং আঠেরো দিন বয়সে যে ফিট দেওয়া হচ্ছে দু নম্বর ফিটটা চলছে এখন দুঘাট সাইজের বেশি হয়ে গেছে মাছটা দুঘাট সাইজের বেশি হয়ে গেছে আঠেরো দিনে তো আপনারা দেখলেন আঠেরো দিনের মাছটা তো এখানে পাঁচটা পয়েন্ট একটা দুটো এ তিনটে আর ওপাশে দুটো পয়েন্ট আছে এই টোটাল পাঁচটা পয়েন্টে কিন্তু আমরা আপনার আছে দু করে এরিয়া আছে দু এরিয়াতে আশি হাজার করে স্টকিং আছে এই বর্ষার সিজনে রেনি সিজনে তো দাদা এই বৃষ্টি সিজনে একদিন তো মিষ্টি জলে এই মিষ্টি জলে অনেকে বলছিল যে চাষ অসম্ভব তো আমরা কি শেষ পর্যন্ত যেতে পারবো সেটা নিয়ে একটু যদি কিছু বলি অবশ্যই যাওয়া যাবে এই তো আশা দিনের বছর সাইজটা দেখলে অবশ্যই যাওয়া যাবে করে দেখাবো

সমস্ত কিছু মাছ ব্যবহার করে না হ্যাঁ কোনো কেমিকেলযুক্ত কোনো কেমিকেলযুক্ত ম্যাডিসিন এখন ব্যবহার করেন তো এই আঠেরো দিনের মাছটা আপনার কি বুঝেন মাছটা কেমন আছে মাছ ভালো মোটামুটি সাইজ মাছ সাইজ ভালো হয়েছে মানে পুকুরের জল থেকে শুরু করে আরও খুব সুন্দর আছে খুব সুন্দর আছে তো শুনতে পেলেন বন্ধুরা তো এখানে যারা দেখাশোনা করছেন আমাদের আশিষদা ফেব্রুয়ারি থেকে আর এইখানে লোকাল যিনি আছেন সে একদিন সারা তো আমি উনার মুখে কিছু শুনতে চাই তো কেমন বুঝছেন যে আপনাকে তো অনেক লোক অনেক কিছু কথা বলছে তো সেই কথা সপেক্ষে আজকে যে আঠেরো দিনের রেজাল্ট এই রেজাল্টের উপর আপনি কি বলবেন মোটামুটি আমি তো দেখতেছি মাছের কোয়ালিটি বা জলের কোয়ালিটি সব ঠিকঠাক আছে দেখলাম এবং আছে কি পরিস্থিতির উপরে নির্ভর তারপরে এই ড্যাম ওয়েদার এই ওয়েদারের উপরে নির্ভর করে সব কিছু ডিপেন্ড একদম জিরো স্যালারিটি হ্যাঁ একদম জিরো স্যালারিটি

সেটা করানো হচ্ছে তো যেহেতু এখানে একটাই চাষ হয় যেটা হচ্ছে সিজনের চাষ তারপরে রেনি সিজনটা কিন্তু এখানে কেউ করে না তো আমরা আমাদের মেডিসিনের দ্বারা কিন্তু ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে ওনারা কিন্তু উদ্ভূত হয়ে চাষটা শুরু করেছেন তো তো করে রেজাল্ট কিন্তু দারুণ আছেন তো আমি আরও আপনাদের একে আরেকটা পয়েন্টে নিয়ে যাব সেটা হচ্ছে আরও সে এখান থেকে একটু সামনে পনেরোটা পয়েন্ট আছে সেখানেও কিন্তু পুরোপুরি মিষ্টি জলের উপরে একদম জিন্স স্যালেনিতে চাষ হচ্ছে এবং সেখানকার মাছ প্রায় চার দিন মতো বয়স হচ্ছে সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবেন তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই আমরা বিদায় নেব আবারও দেখা হবে আপনাদের এই সমস্ত কালচারের ভিডিও আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর পাবেন তো ততক্ষণে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত